Welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি কালকে এসেছি বেলায় ওই 12টা 12:30টার সময় করে মায়ের এখানে। আর মা কালকে রাত্রে, আমি আর ভিডিও করতে পারিনি, বেড়াতে গেছে। মা, মাসি, মামিমা সবাই মিলে গেছে বিষ্ণুপুর, বাঁকুড়া, শুশুনিয়া পাহাড়, তারপর মুকুটমণিপুর, জয়রামবাটি, কামারপুকুর এগুলো। আর আমি আর দিদি এখন এখানে থাকবো দুদিন। তো দিদি আর আমি মিলেই আজকেও সকালে রান্না করেছি। আজকে একদম সিম্পল মেনু ছিল, ডিমের ঝোল, ভাত, বেগুন ভাজা। আর তারপরে এখন সন্ধ্যাবেলায় খাবার হয়ে গেছে, পরোটা হয়েছে, বাঁধাকপি হয়েছে, বাঁধাকপির তরকারি, সিমুই হয়েছে। চলো দেখতে থাকো। এখানে এখন কালকের জন্য কিছু আনাজ কেটে রাখছিলাম, এর মধ্যে আদা রসুন ছাড়িয়ে রাখা হয়েছে, আর এখানে বিনস আর গাজরও কুচিয়ে রাখা হয়েছে। কালকে ফ্রাইড রাইস আর চিকেন হবে। কালকে মা এসে যাবে, কালকে ওই রাত্রি মানে 9:30 10টার মধ্যে মা চলে আসবে। আর আমরা এই দুটো দিন থাকবো, আজকে ছিলাম আর কালকে আমরা রাত্রে মা চলে এলে তারপর কখন ফেরে দেখে কালকের দিনটা হয়তো থাকবো, পরশু দিনে সবাই আবার চলে যাব। তো কালকে রবিবার, রবিবার মানেই চিকেন হবে, সেই জন্য একটু আনাজ টানাজগুলো কেটে রাখছিলাম।
এর মধ্যেই আছে পরোটা, তারপর সিমুই আর তরকারি।
রোমিও উপরে রয়েছে, রোমিও রাত্রে একটু পরেই ওকে ওর মাংস বসাবো, মাংস সিদ্ধ করা হয়নি, ও বেলায় সিদ্ধ করেছিলাম, ভাত দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এবেলা এখনও সিদ্ধ বসাইনি, এখন 8টা মতো বাজে, একটু পরে ওর মাংসটা সিদ্ধ করব, তারপর ওকে রুটি দিয়ে খাওয়াবো।
সমস্ত আনাজগুলো এখন এখানে কেটে রাখা হয়েছে, এই যে আলু, পেঁয়াজ সমস্ত কিছুই রেডি করে রাখা হলো। তারপর করলা দিয়ে আলু ভাজা হবে সেগুলোও।
Good morning. তো আজকে হচ্ছে সকালে নেক্সট ডে। কালকে তো বললাম তোমাদেরকে যে মা বেড়াতে গেছে, আমি আর দিদি রয়েছি। আজকে পরের দিন সকালবেলায় চলো এখন ব্রেকফাস্ট করে নিই।
আজকে সকালে কচুরি আর ঘুগনি কিনে আনা হয়েছে সকালবেলাতে। তো কচুরি দিয়ে এখন ঘুগনি ব্রেকফাস্ট করে নিই, তারপর ছানা খাবো। এই যে এখন ছানাটাও কাটিয়ে নিয়েছি। এরপর চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। চিকেনে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, নুন, কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। গরম গরম ভাজবো। আর এখানেও মাংসটা ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। এখানে এবারে মাংসটাও বসিয়ে দেওয়া হবে। তার আগে দিদি এদিকে পুঁইশাক তরকারি করে নিয়েছে, তারপর চাটনি বসিয়ে দিয়েছে। এরপর আমি মাংসটা করছিলাম। তো মাংস করার পর একদিকে আমি ফ্রাইড রাইস করার জন্য এখানে সবজিগুলো ভাজছি। এখন খেতে বসে পড়েছি, সমস্ত কিছু রান্না রেডি, স্নান টানও হয়ে গেছে। আর মা আসবে আজকে রাত্রে, আর তারপর আমরা আজকে রাতটা থাকবো দুজনই।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। তো এখন চলে এসেছি, আর মা এই সমস্ত জিনিসগুলো আমাদের জন্য নিয়ে এসছে। এই যে দুটো হারকানের সেট রয়েছে মাটির, দিদির জন্য নিয়ে এসছে, আমার জন্য। আর আমি এখন চলে এসেছি এ বাড়িতে, মানে সৌরভের এখানে। তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি এসে, দিদিরগুলো আর দেখাতে পারলাম না। তো এই যে দুটো কানের, তারপর সারদা রামকৃষ্ণর এরকম একটা পিকচার, আর এখানে রয়েছে মাটির কাপ। এ বাড়িতে যখন বললাম চলে এসেছি, তোমাদেরকে দেখাই। এই বেগুন গাছগুলো অঘ্রাণ মাসে লাগিয়েছিলাম, যখন নার্সারিতে গাঁদা গাছ কিনতে গিয়েছিলাম তখনই এই তিনটে বেগুন গাছ, চারটে নিয়ে এসেছিলাম, একটা কিছুদিনের মধ্যেই পাতাগুলো খারাপ হয়ে গাছটা মারা গেল। আর তারপরে এই তিনটে গাছে দেখো অনেক বেগুন হয়েছে। এগুলো হচ্ছে সাদা সাদা বেগুন, কিন্তু কতদিন হনুমানের জন্য থাকবে জানি না, কিন্তু তিনটে গাছই প্রত্যেকটাতেই বেগুন হয়েছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এরপর চলো স্নান টান করে নিই, নিয়ে ঠাকুর ঘরে যাওয়া যাক। তো আমার এখন পুজোও হয়ে গেছে, এই যে পুজো করে নিয়েছি। আর দুপুরে আজকে মেনুতে রয়েছে ভাত, এঁচোড় চিংড়ি, তারপরে চিংড়ি মাছ দিয়ে অম্বল, আর সাথে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।